আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বড়দের একটা সাইকেল দেখাবো। সো আমরা আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই যে কি কি ধরনের সাইকেল আমাদের কাছে পাওয়া যায়। ছোটদের সাইকেল পাবেন, বড়দের সাইকেল পাবেন, রিক্সা হ্যান্ডেলের সাইকেল পাবেন, বিভিন্ন সাইজের সাইকেল পেয়ে যাবেন কিন্তু বাচ্চাদের। আবার বড়দেরও কিন্তু বিভিন্ন কোয়ালিটির সাইকেল, ব্র্যান্ডের cycle, gear cycle, non gear cycle সবকিছুই পেয়ে যাবেন। আর যদি রিক্সা হ্যান্ডেল সাইকেলগুলো একটু দেখাই, এই যে দেখেন এখানে রিক্সা হ্যান্ডেলের প্রত্যেকটা ডিজাইন এই মুহূর্তে বাজারে যেগুলো চলতেছে সবগুলোই কিন্তু আমাদের পাবেন। এর মধ্যে আমাদের দেশি কোম্পানিরও সাইকেল আছে, ব্র্যান্ডের সাইকেল হবে, হিরো সাইকেল হবে, আপনার হচ্ছে মেঘনা সাইকেল আছে। আর বড়দের যদি সাইকেল আর বাচ্চাদের সাইকেল যদি আপনি দেখেন তাহলে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের কালারের, ডিজাইনের, সাইজের ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা সবারই সাইকেল কিন্তু আছে। এর পাশাপাশি যদি আপনি দামি সাইকেল নিতে চান সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো দামি থেকে শুরু করে কম দামি সব ধরনের সাইকেল আপনি পাবেন। আজকে দেখাবো এই সাইকেলটা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড়দের একটা সাইকেল, এটা কিন্তু গিয়ার একটা সাইকেল। তো সাইকেলটা নিয়ে আমাদেরকে জানাচ্ছে বিস্তারিত আমাদের মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কি কোম্পানির সাইকেল এটা?
এটা মেরিন ব্র্যান্ডের স্ট্রাইকার 200 মডেল নাম্বারটা। হ্যাঁ, স্ট্রাইকার 200 খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
200 সাইকেল।
এগুলো মেরিন ব্র্যান্ডের সাইকেলের কালার যেরকম, সাইকেলের কোয়ালিটিও সেরকম।
আচ্ছা, জি জি,
কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। এবং এগুলোর পার্টস গুলো খুবই ভালো কোয়ালিটির, শিমানো পার্টস লাগানো থাকে, শিমানো শিফটার, শিমানো চেঞ্জিং, সবকিছু ভালো কোয়ালিটির লাগানো হয়।
আচ্ছা
আর অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, এগুলো ফ্রি হুইলটাও খুবই ভালো কোয়ালিটির, রিমটাও হাই রিমের, টায়ারটা অনেক মোটা টায়ারের, সব দিকে ভালো কোয়ালিটি। সিটটাও বসে আরামদায়ক এবং আপনার সফট একবারে, এবং বড় বড় সাইজের একটা সিট। তো এগুলো আবার বেয়ারিং পাবেন, বিবি সেট পাবেন বেয়ারিং এর, সবকিছু এই সাইকেলের অসাধারণ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো ফ্রেমের গ্যারান্টি পাবেন 10 বছর। 10 বছর করে এগুলো কোনো কালার উঠবে না, রং উঠবে না, মরিচা ধরবে না, কিছুই হবে না।
হুম, আচ্ছা,
10 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন। এবং সাসপেনশনটা আপনার খুবই হাই কোয়ালিটির সাসপেনশন হবে।
ওকে,
1 বছর ফ্রি সার্ভিস আমাদের দোকান থেকে নিলে, আশেপাশ থেকে নিয়ে যদি চলে আসে সামনে, 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা
আর সাইকেলের সাথে আমরা অনেক কিছু দিয়ে দেই সাথে, ওগুলো সাইকেলের সাথে থাকে না। আমরা একটা বেল, সাসপেনশন কভার, দোনো পাশে মাড গার্ড, সামনে পিছনের water case, gear guard, pedal stand, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দেবো।
আচ্ছা
এগুলো আমাদেরকে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন।
আচ্ছা,
দোকানে আইসা নিলে যেই দাম, অনলাইনে অর্ডার করলে ওই দামেই পাবেন। তবে অনলাইনে নিলে আপনার 700 টাকা অ্যাড হবে, কুরিয়ার খরচটা অ্যাড হবে।
সেম দামে, কুরিয়ার খরচ।
সেটা আমরা আপনার লোকেশন, আপনার নাম, ঠিকানা সহ মোবাইল নাম্বার দিলে আমরা ওইখানে পাঠিয়ে দিব।
হুম হুম,
আপনাদের অনলাইনে নিলে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশন ওইখানে পরে দিতে হবে।
পরে দিতে পারেন। আচ্ছা
অর্ডার কনফার্ম করার জন্য শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাইলে ওইখানে পরে দিবেন।
আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা প্রাইস মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা আপনারা খুবই ভালো কোয়ালিটি একটা সাইকেল পাই যাবেন। এটার মধ্যে আরো কালার হয়, অন্য কালারও দেখাই যায় কালার।
আচ্ছা, এই একটা কালার থাকতেছে, এটাও ম্যারিনের।
যদি কেউ বলেন যে ভাইয়া আমি আগে টাকা দিব না, টাকা দিতে পারবো না, তাহলে ভিডিও স্কিপ করে চলে যাবো।
আচ্ছা,
অনেক জায়গায় টাকা দিয়েছি, টাকা মাইরে দিছে, হ্যাঁ, এই ধরনের কথা অনেকে বলে।
হুম
তো আপনি যেই জায়গায় টাকা দিলে টাকা মাইরে দিবে, ওই জায়গায় টাকা দেন কেন? আপনি যেই পণ্যটা কিনবেন ওই প্রতিষ্ঠানের ঠিকানা কোথায় এটা আগে দেখবেন।
হুম হুম,
অনেকে আমি বলি ভাই টাকা মাইরে দিছে, ওনার ঠিকানাটা কোথায় বলেন, আমি টাকা লইয়া যাই। তো ঠিকানা বললে আর দিতে পারেন।
হ্যাঁ, ঠিকানা দিতে পারে না, বা ভিডিও কলের মাধ্যমে আপনার পণ্যটা দেখেছেন কিনা, আছে কিনা দোকানের প্রতিষ্ঠান আছে কিনা, প্রতিষ্ঠান নাই, দোকানের লোককে চিনেন না, ঠিকানা জানেন না, এরকম জায়গায় টাকা দিলে তো মাইরে দিবে।
এক্স্যাক্টলি, ঠিক বলছেন। হুম হুম টাকা মেরে দেবে। এক্স্যাক্ট।
আর আপনি একটা 15,000 টাকা জিনিস কেন 5,000 টাকা কিনতে যাবেন? ফেসবুকে এরকম অনেক ছবি দিয়ে রাখে, যেগুলো 15,000 টাকা জিনিস 5,000 টাকা লিখে রাখে, ওইখানে টাকা দেয়, ফোন নাম্বার দিয়ে রাখে, টাকা দিলে টাকা মাইরা দেয়, নাম্বার ব্লক করে।
আচ্ছা। এক্স্যাক্টলি।
তো এগুলা তো আমাদের কাছে হবে না। আমাদের কাছে আমরা কোনো ডিফেক্ট মাল বেচি না, পুরান মাল বেচি না। আমাদের কাছে যেটা সাইকেল দেখছেন এটাই পাবেন। অনেক জায়গায় একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, একটা ডিফেক্ট মাল দিয়ে দেয় বা একটা পুরাতন দিয়ে দেয়।
হুম হুম
তা আপনারা এগুলো অনলাইনে বিভিন্ন রকম প্রতারণা আছে। দাম কমের জন্য আপনি দেখা যাচ্ছে 500 টাকা বা 1000 টাকা কেউ কম বলে আপনাকে একটা পুরান মাল দিয়ে দেয়। হ্যাঁ, অনেকে আছে 1-2 মাস চালায় সাইকেল রিটার্ন করে দেয় না, ওই রকম অনেকেই কিনে।
এক্স্যাক্টলি। হুম হুম
বংশালে কিন্তু এরকম অনেক আছে। দেখবেন আপনি বংশালে নতুন সাইকেলের দোকান যেমন, পুরান সাইকেলের দোকানও আবার 50টা দোকান 100টা দোকান পুরান সাইকেলেরও আছে।
হুম হুম আছে। জি জি,
তো এই পুরান সাইকেলের দোকান গুলোতে দেখবেন যে আপনি এমন এমন সাইকেল পাওয়া যায় যেগুলো দেখে নতুন না পুরান বোঝা যায় না। তো অথচ ওইটা সে অর্ধেক দামে কিনছে।
ঠিকই বলছেন।
তো এইরকম আমাদের এখানে তো ওই সুযোগ নাই।
জি জি।
আমরা যেটা নতুনই বিক্রি করি, আমাদের কোনো পুরান সাইকেলের কোনো এখানে ইয়েই নাই। আমরা পুরান সাইকেল বিক্রি করি।
আচ্ছা।
টোটাল কথা হইলে এখন আপনার সাইকেল এলো আপনার যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে আপনি আমাদেরকে 1000 টাকা পাঠিয়ে ঠিকানা লিখে দিবেন, আর যে নাম্বারটায় টাকা পাঠাবেন ওটা পিন নাম্বার, লাস্টের নাম্বারগুলো লিখে দিবেন।
হুম হুম আচ্ছা।
আমরা সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব।
আর যারা সরাসরি,
আর সাইকেল আমরা ফুল কমপ্লিট করে এখান থেকে দিব, নিয়েই চালাই যাবো। আর যদি সরাসরি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, এক্সাক্ট।
তারপরে আমি মুখে বলে দিতেছি, এটা হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান। এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এছাড়া এই সাইকেল ছাড়াও যদি মেরিনের অন্য কোনো সাইকেল আপনাদের লাগে, বা মেরিন ছাড়াও ভ্যালুসের সাইকেল আছে আমাদের কাছে।
ইনশাআল্লাহ। হুম হুম হুম
তারপরে আপনার পরিবারের সাইকেল গুলো আছে, রক রাইডার সাইকেল আছে, রক রাইডার সাইকেল আছে, ফনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, কিসেল ব্র্যান্ডের সাইকেল, মানে ব্র্যান্ডের অভাব নাই আমাদের কাছে। যেই কোনো সাইকেল আপনি চান, যেই কোনো ব্র্যান্ডের সাইকেল চান, যদি আপনার যেটা পছন্দ হয় এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমার কাছে থাকলে ইনশাল্লাহ সম্ভব করে আপনাদেরকে নিয়ে।
ইনশাআল্লাহ।
এছাড়া রিক্সা হ্যান্ডেলের সাইকেল গুলো আছে, বাচ্চাদের সাইকেল আছে। আপনার বাচ্চার বয়স কত জানাবেন, বাচ্চা ছেলে না মেয়ে জানাবেন। মেয়ে বাচ্চাদের সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ছেলে বাচ্চাদের সাইকেল গুলো অ্যাভেলেবেল পাবেন। এখানে এই শোরুমে আসলে আপনি যে কোনো একটা সাইকেল নিয়ে যাইতে হবে, ফেরত যাইতে হবে না ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
এখানে সাইকেল সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন।
জি ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা খুব বেশি বড় করব না। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, ধূপধাপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, বেল আইকনটা ওপেন করে দেন, আর আপনার পছন্দের সাইকেলটা আমাদের কমেন্ট সেকশনে জানান, আমরা সেই সাইকেলের ভিডিও নিয়ে আসবো। আর আপনি যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার সাইকেলটা কিন্তু ঘরে বসে পারচেস করার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ।